বাংলাদেশের যেসব দাদা ভাইরা ভারতীয় ভিসার জন্য অপেক্ষা করছো বা ভারতীয় ভিসায় অনেক প্রবলেম হচ্ছে, ভারত সরকার ভিসা দিচ্ছে না, সেই সব নিয়ে অনেক বিভ্রান্তি বা সেই সব নিয়ে অনেক সমস্যায় আছো, দিনের পর দিন এম্বাসিতে ছোটাছুটি করছো, তবুও সে ভিসা কনফার্ম হচ্ছে না। তো এখন আপনাদের জন্য একটা শুভ সংবাদ এসছে 2025-এ। এটা 2025-এর ক্ষেত্রে কাজ হবে এই শুভ সংবাদটা একদম, তাও কনফার্ম, মানে কনফার্ম হয়ে আমি বলছি যে কি কনফার্ম। আমি বাংলাদেশে যাওয়ার জন্য ভিসা অ্যাপ্লাই করেছি 17 তারিখে, নভেম্বরের 17 তারিখে, 2024 নভেম্বর 17 তারিখে বাংলাদেশে যাওয়ার জন্য ভিসা অ্যাপ্লাই করেছি। আমার ভিসা কনফার্ম হয়ে গেছে, বলেছে 1-2 সপ্তাহের মধ্যে তুমি পেয়ে যাবে। তার সাথে সাথে আমি যে ভিসা অফিসে যে লোক থাকে তাদের সাথে কথা বললাম। আমাদের ভারতে যেসব যারা ভিসার কাজবাজ করে তাদের সাথে কথা বললাম, তারা বলল যে বাংলাদেশের যারা এই দেশের চিকিৎসা ক্ষেত্রে আসছে এখন পর্যন্ত শুধু তাদের ভিসাটাই দিচ্ছে, কিন্তু যে টুরিস্ট, সেই টুরিস্টের ভিসা কিন্তু খুব কম, ঠিক আছে, না বললেই নয়, সেরকম একটা ছাড় দিচ্ছে। তবে 2025 সালের জানুয়ারি মাসে, 2025 সালের জানুয়ারি মাসে 1 জানুয়ারি থেকে কিন্তু বাংলাদেশি মানুষের সেই ভিসার প্রবলেম আর থাকবে না, পুরোটাই একদম শেষ হয়ে যাচ্ছে। কারণ যত বাধা বিঘ্ন ছিল সেই সব বাধা বিঘ্ন কিন্তু তুলে নেওয়া হচ্ছে। যেসব প্রসেসিং এ যেসব অসুবিধা হচ্ছিল সেই সব ভারত সরকার কিন্তু পুরোটাই তুলে নিচ্ছে এবং 2025 সালের জানুয়ারি মাস থেকে বাংলাদেশিদের প্রত্যেকের ভিসা দেওয়া হবে। সে মেডিকেল হোক, সে টুরিস্ট হোক বা সে বিজনেস হোক, যে কোনো সব রকমের ভিসা কিন্তু সে পেয়ে যাবে। সে স্টুডেন্ট ভিসা হোক, যে কোনো ভিসা হোক, সে কিন্তু নির্দ্বিধায় পেয়ে যাবে, কোনো আর টেনশন করার কারণ নেই। কারণ আমি নিজেই গিয়ে কথা বলে শুনে এসেছি, বলেছে এটা এই আমাদের এই 2024-এর এই লাস্টের দিকটা একটু প্রবলেম থাকবে, 2025-এর জানুয়ারি থেকে পুরো ক্লিয়ার ভাবে ভিসা ছাড়া হবে, কোনো সমস্যা হবে না। তো বাংলাদেশি ভাইরা আপনারা একটু ওয়েট করে যান, আর একটা মাস আছে, একটা মাস পরেই আপনারা এটা নভেম্বর ডিসেম্বরটা ওয়েট করুন, ডিসেম্বরের পরেই জানুয়ারি। তো জানুয়ারির ফার্স্টের থেকেই কিন্তু ভিসা প্রসেস একদম ক্লিয়ার ভাবে পরিষ্কার ভাবে আপনারা পাবেন, কোনো প্রবলেম হবে না। যেসব প্রবলেম হচ্ছে সেসব প্রবলেম হবে না। এইবারের ক্ষেত্রে আমি যে বাংলাদেশে ভিসা অ্যাপ্লাই করেছি, তো বাংলাদেশে ভিসা অ্যাপ্লাই করতে আমার কি করতে হয়েছে এবং কত টাকা লেগেছে এবং কোথায় যেতে হয়েছে সেই বিষয় নিয়ে এই ভিডিওটা পুরো আজকে আমি ডিসকাস করব। তো কথা হচ্ছে, আমি প্রথমে একটা সাইবার ক্যাফে গিয়েছি, সেখানে গিয়ে বাংলাদেশে ভিসা নেবার জন্য একটি অনলাইন ফর্ম ফিল আপ করেছি। সেই ফর্মটা ফিল আপ করতে আমার 40-50 টাকা নিয়েছে। এইবার কথা হচ্ছে তার সাথে দু কপি ছবি লাগবে, সেই ছবি পাসপোর্ট সাইজের হতে হবে এবং ছবির পিছনে ব্যাকগ্রাউন্ডটা হতে হবে সাদা কালারের। এটা হচ্ছে একটা স্টেপ, একটা ধাপ হলো। এবার তোমাকে এর সাথে আপনার কি কি ডকুমেন্ট দিতে হবে, এই যে ফর্মটা আপনি ফিল আপ করলেন তার সাথে আপনার কি কি ডকুমেন্ট দিতে হবে, দিতে হবে হচ্ছে আপনার যে পাসপোর্ট আছে, যে পাসপোর্টে যে পেজে আপনার ছবি বা আপনার অ্যাড্রেস আপনার সবকিছু লেখা আছে সেই পেজের একটা জেরক্স দিতে হবে, ঠিক আছে। আর প্রথম পেজের হয়তো একটা ড্রেস, এই দুটো জেরক্স আপনাকে দিতে হবে। তার সাথে এক কপি আধার কার্ডের জেরক্স, পাসপোর্টের ওই ছবিওয়ালা পেজের একটা জেরক্স, আর একটা হচ্ছে আপনার আধার কার্ডের জেরক্স, আর হচ্ছে আপনার পাসপোর্ট সাইজটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। এইগুলো পুরো প্রসেসটা, আর অনলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে। এই যে চারটে প্রসেস গুলো। এইবার হচ্ছে আপনার ওতে ডেট দেওয়া থাকে, ওই ফর্মে আপনার ডেট দেওয়া থাকে যে আপনি কতদিনের মধ্যে বাংলাদেশে যেতে চান বা আপনি কতদিনের মধ্যে ইন্ডিয়াতে আসতে চান। তো এই ডেটটা হচ্ছে আপনি ধরুন 15 দিন বা 20 দিনের মধ্যে ওতে লিখে দিয়েছেন যে আমি 15 দিন বা 20 দিনের মধ্যে যাব। তো 15 দিনে 20 দিনের মধ্যেই কিন্তু তার আগে নাই নাই করে তার এক সপ্তাহ আগে কিন্তু বা 10 দিন আগে কিন্তু ওই ফর্মটা আপনাকে ভিসা অফিসে জমা দিয়ে আসতে হবে বা ভিসা প্রসেসের জন্য জমা দিয়ে আসতে হবে। আপনি যদি মনে করেন যে আমি 15-20 দিন পরে যাব, সেই কথা বলে যদি আপনি মনে করেন যে আপনার 20 তারিখের ডেট, আপনি 19 তারিখে গিয়ে ভিসার কাগজ ভিসা অফিসে জমা দিলেন, আপনি কিন্তু ভিসা পাবেন না। আপনার নাই নাই করে 10-15 দিন আগে জমা দিতে হবে। এবার কথা হচ্ছে ওখানে গিয়ে ভিসা অফিসে গিয়ে বাংলাদেশ ভিসা অফিসে গিয়ে বাংলাদেশ ভিসা নেওয়ার জন্য ভিসা অফিসে গিয়ে এই কাগজগুলো আপনাকে প্রথমে আপনি যখন ভিসা অফিসে এন্ট্রি করবেন তখন একটা টোকন দেবে, সেই টোকনটা নিয়ে আপনি সিটে বসে থাকবেন। আপনাকে এই টোকনের সিরিয়াল ধরে আপনাকে ডাকবে এবং যে কাউন্টার থেকে ডাকবে সেই কাউন্টারে আপনার যেতে হবে। যাবার পরে সব পাসপোর্ট আর যে আপনি ডকুমেন্টটা, সে ডকুমেন্টগুলো জেরক্স করেছেন সেই ডকুমেন্টগুলো দেবেন, তার সাথে আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন সেই ফর্মটা প্লাস ছবি, এগুলো আপনাকে সেই স্যার বা ম্যাডামের হাতে আপনাকে দিতে হবে। দেওয়ার পরে আপনি যদি মনে করেন যে আপনি কোনো কাজের ক্ষেত্রে মানে ওতে হয় আপনার পেশা লেখা থাকে যে আপনি কি কাজ করেন, যেমন আমি আমার কাজের ক্ষেত্রে ছিল, আমি হচ্ছে রান্নার কাজ করি হোটেলে, তা আমার কাজের ক্ষেত্রে লেখা ছিল যে আমি পেশায় কি, আমি পেশায় একজন কুকিং বা শেফ, সেটা লিখেছিলাম। তো ওখানে যাওয়ার সাথে সাথে আমার ফর্মটা যখন চেক করলো, দেখেছে যে আমার পেশাটা কি, আমার কুকিং পেশা, তখন কিন্তু ওরা একটা তারপরে ওরা হচ্ছে আমাকে বললো, দেখো তুমি যাচ্ছ টুরিস্ট হিসাবে, এখানে তোমার কাজ দেওয়া রয়েছে কুকিং এর কাজ, তুমি এখানে কুকিং এর কাজ করো, কিন্তু তুমি ওখানে গিয়ে কোনো হোটেল রেস্টুরেন্টে কিন্তু কাজে লাগতে পারবে না। তার জন্য একটা ওরা ফর্ম দিল আমাকে, বললো এই ফর্মটা তুমি লেখো যে আমি ওখানে গিয়ে কোনো কাজে লাগবো না বা যুক্ত হব না। তখন আমার সই করিয়ে নিল ফর্মটা দিয়ে। সই করানোর পরে আমার সব কাগজপত্রে আমার যেখানে যে ফর্মটা আমি ফিল আপ করেছিলাম, যেখানে যেখানে সই করার প্রয়োজন সেখানে সেখানে সই করলাম। করার পরে ওনারা আমার কাছ থেকে বললো 800 টাকা লাগবে ভিসা অ্যাপ্লাইয়ের জন্য, মানে আমি বাংলাদেশে যাব এর জন্য ভারতে এই বাংলাদেশে এম্বাসিতে ওনারা বললো 800 টাকা দিন। তো 800 টাকা বললো, 800 টাকা দিলে আপনার যে আপনি যে পাসপোর্টটা এখানে জমা দিয়ে যাচ্ছেন, এই ভিসাটা হয়ে যাওয়ার পরে এই পাসপোর্টটা কিন্তু আপনাকে নিতে আসতে হবে এখানে নিয়ে, আমরা যেদিন ফোন করবো সেদিনকে এসে কিন্তু আপনাকে পাসপোর্টটা নিয়ে যেতে হবে। আর আপনি যদি আমাকে 1250 টাকা 1200 টাকা দেন, ঠিক আছে, 1225 টাকা দেন, তাহলে আমরা কি করব, ভিসা দিয়ে আপনার পাসপোর্ট কোরিয়ার করে আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। তাই আমি বললাম বেশ ভালোই, আমার যেহেতু আর আসতে হবে না অফিসে, 400 টাকা যদি আমার জিনিসটা আমার বাড়ি পৌঁছে যায় তো আমি সেটাই করি। আমি কিন্তু 1200 টাকা দিয়ে এটাই অ্যাপ্লাই করেছি। তো যেরকম ভারতীয়রা যেরকম বাংলাদেশের ভিসায় কোনো প্রবলেম নেই, যখন ইচ্ছা তখন অ্যাপ্লাই করলে তোমরা ভিসা পেয়ে যাবে। আর এই ভিসা অফিসটা অ্যাকচুয়ালি বাংলাদেশের যে ভিসা অফিস আছে, এই ভিসা অফিসটাতে সেক্টর 5-এ বিধাননগর সেক্টর 5-এ। তো বিধাননগর সেক্টর 5-এ এই অফিস। আর এই অফিসটা যে টাইমে খোলে, টাইম আমি পারফেক্ট টাইম বলেছি যে এই অফিসটা হচ্ছে খোলে হচ্ছে আপনার সকাল 9টার সময় খুলে দেয় অফিসটা, সকাল 9টার থেকেই চালু হয়ে যায়, ঠিক আছে, সকাল 9টার থেকে চালু হয়, 9টার থেকে মনে হয় ওই 2টো 3টে পর্যন্ত কি 4টে পর্যন্ত হয়তো অফিসটা খোলা থাকে। ক্লোজিং টাইমটা আমার খেয়াল নেই, তো ওপেনিং টাইমটা হচ্ছে 9টা থেকে। এবারে হচ্ছে যারা যারা বাংলাদেশ থেকে ভারতে আসতে যাচ্ছ, তাদের এই আমাদের মতন ভিসা, আমরা যেরকম আপনাদের বাংলাদেশের ভিসা অতি জলদি পেয়ে যাচ্ছে, আপনারাও কিন্তু অতি জলদি পেয়ে যাবেন 2025 সালের 1 জানুয়ারি থেকে। অপেক্ষা করুন, ওয়েট করুন। আর যে সব প্রসেসিং আপনার করতে হয় প্রসেসিং গুলো করে রাখুন। জানুয়ারি মাস আসলে অ্যাপ্লাই করবেন, দেখবেন ভিসা এক সপ্তাহের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন, অসুবিধা নেই। ভালো থাকবেন।